কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই প্রচণ্ড গরমে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি বন্ধুরা। আবারও সকাল সকাল চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নাস্তার রেসিপি, একদম সহজ পদ্ধতিতে শেয়ার করব বন্ধুরা। আর এই নাস্তাটা সকালে বা বিকেলে খেতে পারেন। মাত্র এক বাটি ময়দা বা আটা দিয়ে আমি আপনাদের তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এই গামলার মধ্যে দিয়ে দেবো দেখুন গরুর দুধ হাফ বাটি, আগে থেকে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দেব, এবার দুধের মধ্যে দিয়ে দেব ইস্ট, ছোট চামচের 1.5 চামচ, 1 চামচ, হাফ চামচ। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেবো ছোট চামচের 3 চামচ চিনি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা, আপনারা চাইলে আটাও নিতে পারেন। এবার অল্প অল্প দিয়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এই ডোর উপরে দিয়ে দেব সাদা তেল, এতটা পরিমাণ নিয়েছি, মিশিয়ে নেব। আর ডোটা দেখুন বন্ধুরা কতটা সফট করেছি দেখুন। সাদা তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। সাদা তেলটা দেওয়ার কারণ উপরে যাতে শুকিয়ে নেওয়া যায়। এবার আমি ঢাকনা দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এলাম 30 মিনিট পর। 30 মিনিট পর কত সুন্দর ফুলে উঠেছে দেখুন বন্ধুরা। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। আমি আজকে এই নাস্তাটা ইডলি স্ট্যান্ডে তৈরি করব বন্ধুরা। যাদের কাছে এরকম ইডলি স্ট্যান্ড নেই তারা স্টিলের এরকম ছোট ছোট বাটিতেও তৈরি করে নিতে পারেন। এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি স্ট্যান্ডে, কৌটোগুলোতে তেল মিশিয়ে নেব।
তেল ব্রাশ করে নিয়েছি, এইভাবে গোল করে নিয়েছি, দিয়ে ইডলির কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা করে নিয়েছি দেখুন, আর একটা কৌটোর মধ্যে এইভাবে বসিয়ে দেব। এইভাবে বাকিগুলো শেপ দিয়ে আমি কৌটোর মধ্যে রেখে দেব। সবগুলো কৌটোর মধ্যে দিয়ে দিয়েছি। দেখতে ভালো লাগবে বলে কিশমিশ দিচ্ছি বন্ধুরা। আপনাদের কাছে যদি কিশমিশ না থাকে চেরিও টুকরো করে এইভাবে বসিয়ে দিতে পারেন, না হলে সাদা তিল উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। এবার এটাকে আমি 10 মিনিট ঢাকনা দিয়ে আবারও রেখে দেব। এর ফাঁকে আমি কড়ার মধ্যে জল দিয়ে দেব, উনুন জ্বালিয়ে নেব। এগুলো করতে করতে 10 মিনিট হয়ে যাবে। এক বাটি জল দিয়েছি, আর এক বাটি জল দিচ্ছি। বন্ধুরা কি পরিমাণ রোদ দেখুন, সকাল 7টার সময় এসছি, এখন এত রোদ রান্নাঘরে বসা যাচ্ছে না। আমি সবকিছু নিয়ে সেখানে পালিয়ে গেছিলাম, আবার এসছি উনুন জ্বালাতে। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেবো উনুনের মধ্যে। জল টকবক করে ফুটে গিয়েছে, আর জলটা টকবক করে না ফুটা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। না ফুটলে বন্ধুরা কিন্তু দিবেন না নাস্তা। আমি কড়ার মধ্যে বসিয়ে দেবো স্ট্যান্ডটা। বন্ধুরা কড়ার মধ্যে ইডলি স্ট্যান্ড বসিয়ে 10 মিনিট জাল করেছি, হয়ে গেছে। আর হয়ে গেছে কিভাবে বুঝবেন সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন ঢাকনাটা এবার আমি খুলছি। এখানে একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কাঠি কিন্তু একদম পরিষ্কার এসছে। এই কথার অর্থ হচ্ছে হয়ে গেছে। এবার আমি ইডলি স্ট্যান্ডটা কড়ার থেকে তুলিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এবার ইডলি স্ট্যান্ড থেকে তুলে নেব। আর কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরেও কিন্তু ফুলকো ফুলকো আছে। এবার আমি তুলে নেব। আর কত সুন্দর একদম উঠে এলো দেখুন বন্ধুরা, পেছনটা দেখুন, সামনেটা দেখুন, স্পঞ্জ দেখুন।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখুন। কোনো চামচ বা ছুরির বি প্রয়োজন হচ্ছে না উঠাতে। ভেতরটা কেমন হয়েছে সেটাও আপনাদের দেখাচ্ছে। স্পঞ্জ দেখুন, ছেড়ে দিলে আবার যেমন কি সেরকম হয়ে যাচ্ছে। পেছনটা দেখুন, এবার আমি আপনাদের ভেতরটাও দেখাচ্ছি। দেখুন স্পঞ্জ দেখালাম আর কটা জালিদার হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, এইরকম নাস্তা যদি বাড়িতে তৈরি করে দেওয়া হয় সকাল কিংবা সন্ধ্যায়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে বন্ধুরা।